দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাই সামনে রয়েছেন এবং তার যে নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আজকে মিছিলে বা প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, নেতাকর্মীদের তাদের প্রত্যাশা হচ্ছে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাকের যে ব-হি-স্কার আদেশ, সেই ব-হি-স্কার আদেশ প্রত্যাহারের জন্য তারা কিন্তু আসলে মিছিল দিচ্ছেন, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন যে আসলে দুর্দিনে তাকে কিন্তু আসলে মিয়া মোস্তাফিজুর রহমানকে পাশে পেয়েছেন। তেমনটি আমরা সাধারণ মানুষের কাছ থেকে আমরা জেনেছি যে তারা এটি চাচ্ছেন যে একজন আদর্শবান ন্যায়নিষ্ঠ যে যিনি সাধারণ মানুষের দুর্দিনে পাশে থাকেন তেমন একজন নেতা আসলে তাকে তাকে আসলে তার ব-হি-স্কার আদেশ প্রত্যাহার চাচ্ছেন।
মায়ের মায়েরও খেদমত করে হতিমা।
আসলে আপনি কিছু বলতে চাচ্ছেন কিনা?
হ্যাঁ, আমাদের মোস্তাক ভাই খুব ভালো লোক তালতলী উপজেলায়। পরবর্তী জীবনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে অনেক কষ্ট করছেন।
আজকে সুদীর্ঘ সতেরো বছর পর আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে কর্মী সভা, এই কর্মী সভা উপলক্ষে আপনার প্রত্যাশা কি, আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, আমাদের মোস্তাক ভাইকে পদ পজিশন দেওয়া হোক।
আচ্ছা, মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইকে আপনারা কেন চাচ্ছেন তাকে ব-হি-স্কার আদেশ?
মোস্তাক ভাই ভালো লোক, মোস্তাক ভাই খুব ভালো লোক, তার মতো লোক খুব হয় না। মোস্তাক ভাই খুব আমাদের প্রাণপ্রিয় লোক, দুর্দিনে অনেক কষ্ট করেছে।
যেমন আপনাদের আপনাকে কি ধরনের সহযোগিতা করেছে বা সাধারণ মানুষের কি ধরনের সহযোগিতা করেছে
আমরা ডাক দেওয়া মাত্রই তাকে কাছে পাই।
মিয়া মোস্তাফিজুর রহমানকে?
হ্যাঁ, আমরা ডাক দেওয়া মাত্রই তাকে কাছে পাই, আমাদের কিছু দেওয়ার দরকার হয় না, এমনি এমনি আমরা ডাক দিলেই তাদেরকে কাছে পাই।
আচ্ছা, তালতলী উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্মী অনেক নেতা কর্মী রয়েছে, আমরা দেখতে পাই, তাদের কি আপনারা কাছে কাছে পান নাই কিনা বা অথবা কাকে পেয়েছেন সবচেয়ে বেশি কাকে পেয়েছেন?
সবচাইতে বেশি আমরা মোস্তাক ভাইকেই পাই।
ষোলো বছর মোস্তাক ভাই মাঠে ছিল।
মোস্তাক মোস্তাক ভাই ছিল।
মোস্তাক ভাই মাঠে ছিল, অনেক কষ্ট করেছে আমাদের জন্য।
আপনাদের উপর সুদীর্ঘ সতেরো বছর সাবেক যে পতিত সরকার, যে স্বৈরাচার সরকার, যদি আপনার যে যে নামে আখ্যায়িত করেন না কেন, আপনারা বলার চেষ্টা করেছেন যে আপনাদের উপর অত্যাচার নির্যাতন, স্টিম রোলার আমরা যদি বলি এমনও
এই ষোলো
রিয়াজ ভাইয়ের কথাটা তুলে ধরেন, রিয়াজ ভাই, মোস্তাক ভাই
চালিয়েছেন, তার ভিতরেও আপনারা কাকে পেয়েছেন, কাকে দুর্দিনে আপনারা পাশে পেয়েছেন?
আমরা এই এই ষোলো বছরে আমরা সবচেয়ে বেশি আমরা আন্দোলন সংগ্রাম করছি এই রিয়াজ ভাই এবং মোস্তাক ভাইয়ের মাধ্যমে। এরা ছাড়া কোনো লোক এই তালতলী শহরে আন্দোলন সংগ্রাম করে না, আমরা দেখি না। আমরা যে তরুণ, আমরা তরুণ, আমরা সব তো এই তালতলী যত তরুণ দেখবেন সবই মোস্তাক ভাইয়ের লগে, হ্যাঁ, নতুন প্রজন্মে।
আচ্ছা, তরুণ তরুণ প্রজন্মের আপনাদের প্রত্যাশা কি, সর্বশেষ আপনারা কি
হইল সৎ
আমরা
চাচ্ছেন?
মানুষ,
আমরা এনে মোস্তাক ভাইয়ের ব-হি-স্কার আদেশ প্রত্যাহার চাই এবং রিয়াজ ভাইকে সভাপতি দেওয়ার জন্য এটা আমাকে অনুরোধ। এটা
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সুদীর্ঘ সতেরো সতেরো
তালতলিতে পাঁচ তারিখের পরে অনেক
কথা বলার আছে
বছর পর
বিএনপি।
আমার মতো,
জি,
আপনারা আজকে একাত্রিত হয়েছেন, গোটা বিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আজকে অংশগ্রহণ করছেন, এটি আপনি কেমন লাগছে?
এটি অনেক ভালো লাগছে, অনেকদিন পরে এরকম একটা মিলন মেলায় একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
আমরা তো আনন্দিত আমাদের দিন।
এটা এটা মোস্তাক ভাই না হলে হইতো না এটা।
আপনাদের আনন্দ তো একটু আরো একটু বেগবান হবে, আরো একটু ভালো লাগবে, এই জন্য চাচ্ছেন আপনারা মিয়া মোস্তাফিজুর
জি হ্যাঁ, জি
মোস্তাক ভাইয়ের
রহমান।
জি জি জি
ব-হি-স্কার আদেশ প্রত্যাহার চাই।
আপনাকে অসংখ্য
দুর্দিনের মোস্তাক ভাই ব-হি-স্কার আদেশ
জি জি।
ধন্যবাদ, দৈনিক শিক্ষা সময়ের পক্ষ থেকে আপনাদেরকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রত্যাহার চাই।
দর্শক, আর এক ভাই আছেন আমার সামনে, আসলে তার সাথে আমরা কথা বলবো, আসলে তিনি কি চাচ্ছেন, আপনি কি চাচ্ছেন?
আমি তো চাতে চাচ্ছি যাচ্ছি, শুধু মোস্তাক ভাইকে চাই, পদ পজিশন চাই, রিয়াজ ভাইকে চাই, আমাদের পথে সৎ নেতা চাই, তবেই তো আমাদের সার্থকতা জীবন।
তাকে কেন চাচ্ছেন?
তারা তো আমরা ন্যায় নীতি, সে খুব সৎ নীতি, খুব কষ্ট ত্যাগী নেতা আমাদের,
তাদের ভিতরে ন্যায় নীতি আদর্শবান একজন, ন্যায় নীতি আদর্শবান একজন নেতা,
গরিবের বন্ধু মোস্তাক।
সে গরিবের বন্ধু। আমাদের মেহনতি মানুষ যারা আছে, আমরা কষ্ট করে খাই, জেলে ভাই যারা আছি, আমরা ডাক দেওয়া মাত্রই তাকে পাই। ভালো ন্যায় নীতি, ভালো বিচার আচার সব কিছুই পাই
এটা শুধু আমাদের কথা না, এটা আপনারা এমনি তথ্য নিয়েও দেখতে পারেন, এটা শুধু আমাদের কথা না।
তালতলিতে আশি হাজার ভোটার আছে, তার ভিতরে তার ভিতরে আওয়ামী লীগের আমলও বারো হাজার দেশে, হ্যাঁ হয়ে গেছে।
আমরা। না সেগুলো বিপুল সংখ্যক ভোট পেয়ে তারপরে ভাইস চেয়ারম্যান হয়েছিল। হ্যাঁ, বিপুল সংখ্যক ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান হয়েছিল। সে ভালো লোক, আমাদের মতো প্রাণপ্রিয় নেতা সে, তার ভোট গোনা লাগে না, সে এমন নেতা আমাদের মাঝে।
তিরিশ সেন্টারে উনত্রিশটায় ফার্স্ট হয়ে ভাইস চেয়ারম্যান হয়েছে।
এখন তারা আপনারা চাচ্ছেন মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের যে বহিষ্কার আদেশ সেটি আপনারা প্রত্যাহার চাচ্ছেন।
হ্যাঁ, সেটি আমরা প্রত্যাহার চাচ্ছি, আমাদের সকলের চাওয়া পাওয়াই এই। রিয়াজ ভাই আমার সভাপতি পোস্টপাক মোস্তাক ভাইকে যেই পদ পজিশন থেকে বহিষ্কার করছে তাগুলি উঠাই নিয়ে আবার তাকে সাবেক এই পথে রাখা হোক।
বহিষ্কার আদেশ প্রত্যাহার।
আমাদের মতো এই নেতা আমাদের দরকার।
ধন্যবাদ দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পেলেন যে ভাইটি বলার চেষ্টা করেছেন তিনি একজন জেলে অথবা কৃষক, আসলে এখানে শ্রমজীবী মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা আসলে চাচ্ছেন মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক, আমি যতটুকু কথা বলেছি এ পর্যন্ত আমি এতটা আসলে ধারণা করতে পারিনি যে আসলে তার প্রতি মানুষের এতটা ভালোবাসা, আসলে তারা তো ফুটে তাদের কথা থেকে ফুটে উঠছে। আসলে তারা চাচ্ছেন মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের যে বহিষ্কার আদেশ সেটি আসলে তারা প্রত্যাহার চাচ্ছেন। স্যার, আর কেউ আপনারা কথা বলবেন কিনা, আপনাদের প্রত্যাশা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই তালতলী উপজেলা শারিকখালী ইউনিয়নের সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক। দীর্ঘদিন আমি এই মোস্তাক ভাই, রিয়াজ ভাই এদের সাথে আমার এই রাজনৈতিক জীবনে তাদের সাথে পথ চলা। তারা সমস্ত আন্দোলন সংগ্রামে রিয়াজ এবং মোস্তাক ভাই এই আন্দোলন সংগ্রাম তারাই এই তালতলিতে করছে। তারা এই তারা যদি না থাকতে মনে হয় এই তালতলিতে কোনো বিএনপির অস্তিত্ব থাকতো না। আজকে আজকে এই তালতলিতে বিএনপি রিয়াজ এবং মোস্তাক ভাই তারাই এই বিএনপিকে এই তালতলিতে রাখছে এবং টিকিয়ে রাখছেন এবং এই তালতলির গণমানুষের সাথে মোস্তাক এবং রিয়াজের ভালো মহাব্বত এবং সব সময় সুসম্পর্ক থাকে। আমরা সাধারণ মানুষ, আমরা চাই পূর্ণভাবে আবার মোস্তাক ভাইকে বহিষ্কার আদেশ উঠে নিয়া উঠাইয়া নিয়া তাকে আবার স্বস্থানে বহাল করা হোক এবং রিয়াজ ভাইকে আমরা সভাপতি হিসাবে এই তালতলী উপজেলায় দেখতে চাই। ধন্যবাদ সকলকে।
দর্শক শুনতে পেলেন এই ভাইটির কাছ থেকে, আমরা চেষ্টা করব সকলের কাছ থেকে আসলে তাদের প্রত্যাশা কি। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দীর্ঘ সতেরো বছর পর আজকে তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আজকে তাদের ঈদের উৎসব চলছে এক প্রকারে, কিন্তু তাদের একটু তাদের আরও একটু তাদের যে আনন্দটা আরটু মানে আনন্দে পরিণত হবে, আরো বেগবান হবে, আনন্দটা আরো তাদের ভাগাভাগি করতে আরো একটু ভালো হবে সে একে অপরের সাথে। তাদের প্রত্যাশা হচ্ছে তা তাদের যে মনের আশা সেটা হচ্ছে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের যে বহিষ্কার আদেশ প্রত্যাহার চাচ্ছেন এটি। দর্শক, এক ভাই আছেন, তার সাথে আমরা কথা বলবো আসলে কেন তিনি বহিষ্কার আদেশ কেন তারা প্রত্যাহার চাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসলে আমরা দেখেছি বিগত সতেরোটা বছর এই তালতলী উপজেলা মাটিতে একমাত্র মোস্তাফ মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের হাত ধরে, রিয়াজ ভাইয়ের হাত ধরে এই সাধারণ যারা বিএনপি করে তারা আমরা একমাত্র তালতলিতে আসছি, আইসা আমরা নেতা পাইছি একমাত্র মোস্তাক ভাই এবং রিয়াজ ভাইকে। অন্য অন্য যারা আছে তারা গাটা গা ডাকাতেছে, তারা বিগত আতাত করে আওয়ামী লীগের লাগে তারা আতাত করে চলছে।
আতাত করছে আওয়ামী লীগের
কিন্তু এই পাঁচ তারিখের পর আমরা দেখছি নগদা বিএনপি এই তালতলি মাটিতে অনেক জ্বালাইছে, কিন্তু আমরা এই পাঁচ তারিখের আগে শুধু মোস্তাক ভাই ছাড়া,
রিয়াজ ভাই
মোস্তাক ছাড়া কোনো নেতা ছিল না।
মোস্তাক রিয়াজ ভাই ছাড়া কোনো নেতা আমরা দেখি নাই।
কোন
আমরা বরিশাল, ঢাকা যত আন্দোলন সংগ্রাম করেছি মোস্তাক ভাই তাদের নেতৃত্বে এবং মোস্তাক ভাইয়ের নেতৃত্বে আমরা এই আন্দোলন সংগ্রাম করছি।
সব তাদের নেতৃত্ব রিয়াজ ভাই
আমরা অবিলম্বে মোস্তাক ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই। অবিলম্বে তারেক জিয়ার কাছে আমাদের অনুরোধ, এই তালতলি সাধারণ জনগণের অনুরোধ, আমরা বিএনপির অনুরোধ, মোস্তাক ভাইকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাকে সসম্মানে তার স্থানে তাকে বসানো হোক, এই বলে আমার সম্পর্ক।
রিয়াজ ভাইকে সভাপতি
এবং রিয়াজ ভাইকে আমাদের তালতলী উপজেলায় বিএনপির সভাপতি হিসেবে আমরা দেখতে চাই।
কন ভাই কন কি
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তালতলী উপজেলায় এই সতেরোটি বছর ধরে মাঠে ঘাটে মোস্তাক মিয়া কি পাওয়া গেছে এবং এই রিয়াজ মিয়া কি পাওয়া গেছে, এবং এই দেশের জনগণ, এই তালতলী উপজেলার জনগণ এই এদের কি মাঠে দেখছে এবং এই জন্যই সব সময় তাদের পাশেই আছে। এবং এই মোস্তাক মিয়াকে বহিষ্কার আদেশ প্রত্যাহার চায় এবং রিয়াজ ভাইকে সভাপতি চায়। এই বলে আমার হ্যাঁ, আমরা সুখে দুঃখে তার পাশে থাকতে চাই, আমরা তাকে সভাপতি দেখতে চাই রিয়াজ ভাইকে।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। এরপরে আর কেউ যদি বলতে চান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সতেরোটি বছর এই ফেসিস্ট সরকার যাওয়ার পরে নাগদা বিএনপির নেতা আজকের তালতলি দেখা যাচ্ছে। তার আগে দৌড় দিলে দশ সময় এই মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাই আমাদের পাশে ছিল, আন্দোলনে সংগ্রামে আগেও ছিল, এখনো থাকবে। নাগদা আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব করে আমাদের আজকের এই মোস্তাফিজ মোস্তাক ভাইকে বিভ্রান্ত করতেছে। আমরা তার বহিষ্কার আদেশ আমরা তাকে প্রত্যাহার চাই। এই বলে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ।
আবার আরো কমন পড়লে কি শুনবেন একটা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে।
যে নেতাকর্মীরা রয়েছেন আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের যে সমর্থকরা কিন্তু তারা আসলে চাচ্ছেন তার ব-হি-স্কা-র আদেশ প্রত্যাহার চাচ্ছেন। এখানে ভাইরা আসছেন, ছুটে আসছেন, তার আসলে তারা অনেকেই বলার চেষ্টা করেছেন দূর সময় দুর্দিনে সাবেক সরকারের সময় তারা নানা নির্যাতনের শিকার হয়েছেন। এই নির্যাতনের সময় একমাত্র ব্যক্তি যিনি মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাককে তারা পাশে পেয়েছেন, এমনটি তারা জানিয়েছেন। দর্শক, এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসলে আপনি কেন আসছেন এখানে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি উপস্থিত হয়েছি এই বিএনপির কর্মী সভায়। এখানে আমাদের আসলে ভারাক্রান্ত মন, কেননা আমাদের আজকে এখানে উপস্থিত থাকার কথা ছিল মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক, যার হাত ধরে আমরা আজকে এই রাজ সতেরোটি বছর পার করেছি এবং যার হাত ধরে আজকে রাজনীতিতে এসেছি। আমি দুই নং ছোটবাগ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি। আমরা মাদ্রাসা থেকে মোস্তাক ভাই আমাদেরকে নিয়ে আসছে প্রত্যেকটা বিএনপির প্রোগ্রামে, প্রত্যেকটা প্রোগ্রামে ঢাকায়, বরগুনায় এবং বরিশালে সব সব জায়গায় আমাদেরকে নিয়েছে এবং তালতলির রাজনীতি টোটালি তালতলির রাজনীতি চাঙ্গা করেছে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক। সে সাবেক ভাইস চেয়ারম্যান ছিল, সাবেক সদস্য সচিব ছিল, তাকে নির্বাচন করার কারণে ইয়া করে বহিষ্কার করেছে। আমরা তার বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই। আমাদের তালতলি মানুষের একটাই দাবি, আমরা মোস্তাক ভাইয়ের হাত ধরে রাজনীতিতে এসেছি, আমরা তার বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই। এবং সেই সাথে আজকে মিয়া রিয়াজুল ইসলাম রিয়াজ ভাইয়ের সভাপতিত্ব আমরা দাবি করছি করছি ইনশাআল্লাহ আজকে এই কর্মী সভা সফল করার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করেছি। বাংলাদেশ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ দৈনিক শিক্ষা সময়ের পক্ষ থেকে। দর্শক, লাইভটি শেয়ার করে দিবেন। এখন এক ভাই রয়েছে আমাদের সামনে, তার সাথে আমরা কথা বলবো। আজকে দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভা, এই কর্মী সভাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীরা আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। আসলে আপনি কেন আসছেন আজকে?
আজকের আমি আসছি আজকের এই কর্মী সভায়। দীর্ঘ সতেরোটি বছর ফেসিস্ট শেখ হাসিনার অত্যাচার, জুলুম, নির্যাতন স্বীকার করছে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক। কিন্তু আজকের কোন কারণে, কোন ভুলের কারণে তাকে বহিষ্কার করা হয়েছে তা জানি না। তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আহ্বান জানাবো এবং যত বাংলাদেশের সকল বিএনপির নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো যে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাকের মতো নেতাকে বহিষ্কার করলে বরগুনা জেলার এবং তালতলী উপজেলার রাজনীতি রাজনীতিক অচল হয়ে যাবে এবং আমরা তার মুখের দিকে তাকিয়ে আছি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আমরা অতি বিলম্বে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য অনুমতি চাই।
দর্শক শুনতে পেলেন ভাইদের আসলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, জেলে, আসলে এই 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 সব ধরনের মানুষই আসলে বসবাস করে। এদের আসলে প্রত্যাশা, এদের প্রত্যাশা হচ্ছে যে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের যে বহিষ্কার আদেশ সেটি আসলে প্রত্যাহার চাচ্ছেন এরা। আসলে আপনি কেন আসছেন?
এই মোস্তাফিজের জনসভায় আইছি।
জনসভা আসছেন, আসলে আপনি কি চাচ্ছেন, কেমন নেতা চাচ্ছেন?
ওই মোস্তাকের ভাইকেই আমরা চাই।
মোস্তাক ভাই তো আসলে তিনি তো বহিষ্কৃত, এখন আপনারা কিভাবে চান?
পরিষ্কার তার প্রত্যাহার করে অনেক।
আসলে তার যে বহিষ্কার রয়েছে, বহিষ্কার আদেশ রয়েছে, সেটি আর কি সেই আদেশটি আপনারা প্রত্যাহার চাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যাহার চাচ্ছি।
ঠিক আছে দর্শক, আপনারা দেখে থাকুন, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আপনি যে যেখান থেকে দেখছেন, দৈনিক Shikha Somoy পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা এভাবে আরো যারা সমর্থক রয়েছেন বা বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু আজকে সতেরো বছর পরে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকে যে প্রাণ ফিরে পেয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরকমের আর সতেরো বছরে এমন কোনো তালতলী উপজেলা আর কোনো প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হয়নি। এটি মনে হয় এই সতেরো বছরে আজকে প্রথম দিন।
সালাম আলাইকুম সাংবাদিক সাহেব।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, সমাবেশের জন্য আসছি।
আচ্ছা, আপনি কেন আসছেন এখানে? আচ্ছা, আপনি আজকে সমাবেশকে কেন্দ্র করে আপনার প্রত্যাশা কি, কাকে চাচ্ছেন বা কেমন নেতা চাচ্ছেন, সে কেমন হবে, এ সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
অবশ্যই চাচ্ছি জনগণের নেতা, যারা দেশ।